রাইত, নাও।
এটা কি?
খেয়ে দেখো এটা কি।
অনেক মজা।
মজা?
হ্যাঁ।
আচ্ছা, খাও। সবজির পাকোড়া বানাতে যা যা উপকরণ লাগবে তার সবই এখানে আছে। নিয়েছি কাঁচামরিচ কুচি, টমেটো কুচি, পেঁয়াজ পাতা, আলু কুচি, পেঁয়াজ কুচি, ধনিয়া পাতা, বাঁধাকপি কুচি, তারপরে আছে পালং শাক, আর নিয়েছি গাজর। আপনারা চাইলে আরও অনেক ধরনের ভেজিটেবল কিন্তু মিক্স করতে পারেন। আর এর জন্য আমার লাগবে একটা ডিম, কিছু মুরগির মাংস, আর লাগবে চালের গুঁড়া, কর্নফ্লাওয়ার আর ময়দা। এখন একটা মিক্সিং বলে আমি সবগুলো সবজি একে একে দিয়ে দিচ্ছি। আমার হাতের কাছে যেসব সবজি ছিল আমি শুধু সেগুলোই ব্যবহার করেছি। আপনারা চাইলে অন্যান্য আপনাদের পছন্দ মতন অনেক ধরনের সবজি কিন্তু ব্যবহার করতে পারেন। এখন আমি এতে অ্যাড করে দিচ্ছি একটা ডিম, আর দিয়ে দিচ্ছি এখন মুরগির মাংস। আমি এখানে মুরগির মাংসের বুকের পিস নিয়েছি, এখানে শুধু সলিড মাংসই আছে। তারপর আমি এতে দিয়ে দিচ্ছি চালের গুঁড়া, ময়দা আর কর্নফ্লাওয়ারের মিশ্রণটা। চালের গুঁড়াটা না দিলেও চলে, একটু ক্রিস্পি ভাব আনার জন্য চালের গুঁড়াটা ব্যবহার করেছি, আদারওয়াইজ শুধু কর্নফ্লাওয়ার দিলেও হয়। তারপর আমি এতে অ্যাড করে দিচ্ছি সামান্য পরিমাণের জিরার গুঁড়া আর গরম মশলার গুঁড়া, আর দিয়ে দিচ্ছি ম্যাগি মশলা আর টেস্টিং সল্ট। ম্যাগি মশলাটা দিলে স্বাদটা অনেক ভালো লাগে খেতে। এখন দিয়ে দিলাম কালো গোলমরিচের গুঁড়া আর দিয়ে দিলাম স্বাদ মতন লবণ। সবগুলো উপকরণ এখন আমি খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর মনে রাখতে হবে এখানে আমরা কোনো ধরনের পানি ব্যবহার করব না, যেহেতু আমরা ডিমের ব্যবহার করেছি আর সবজি থেকে এমনিতেই পানি উঠে আসে। হাতের সাহায্যে ভেজিটেবলগুলোকে আমি খুব ভালোভাবে মিক্স করে নিচ্ছি without using any kind of water. আমার ভেজিটেবলগুলো খুব ভালো মতন মিক্স হয়ে গিয়েছে। দেখুন কি চমৎকার একটা বাইন্ডিংস এসেছে। আপনাদের যদি এরকম বাইন্ডিংস না আসে তাহলে আরেকটু ময়দা অ্যাড করে নেবেন। এখন আমি গরম তেলে এটাকে ভেজে নিব, আর অবশ্যই ডুবো তেলে ভাজতে হবে। দেখুন কি সুন্দর হয়েছে পাকোড়াগুলো। আপনারা চাইলে বাড়িতে বসে শীতকালে এরকম সবজির পাকোড়া খেতে পারেন। এটা যেমন হেলদি ঠিক তেমনি টেস্টি। আর বাচ্চারা কিভাবে খেয়ে নেবে সেটা তো ভিডিওর প্রথমেই দেখে নিলেন। যেসব বাচ্চারা একদম শাকসবজি খেতে চায় না তাদেরকে কিন্তু এটা বাড়িতে বানিয়ে খাওয়াতে পারেন। আমার ভিডিওটি দেখার জন্য অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।